Hello friends, welcome back to my channel Sumana's Kitchen. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিলিসোয়া রেসিপি। Chilli চিকেন তো আমরা সবাই সবসময় খাই, কিন্তু নিরামিষের দিনে একটু ভিন্ন স্বাদ পেতে তোমরা এই রেসিপিটি বাড়িতে সহজেই বানিয়ে ফেলতে পারো। রেসিপিটি বানানোর জন্য আমি একটি কড়াইতে জল দিয়েছি, তাতে সোয়াবিনগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলো একটু ফুটে উঠলেই একটা ঝুড়িতে নামিয়ে নিয়েছি। এভাবে রসগুলো ভালো করে চেপে বার করে নিতে হবে। নিয়ে একটা পাত্রের মধ্যে সোয়াবিনগুলো সব নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো লবণ, তারপরে দিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। এবার দিয়েছি এক চামচ আদা বাটা। এবার দেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি এখানে দু চামচ ব্যবহার করেছি, তোমরা যতটুকু লাগবে ততটুকুই দেবে, প্রথমে অল্প অল্প করে দেবে। এবার এটাকে ভালো করে মেখে নেব। সোয়াবিনগুলোর সাথে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি, মাখা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। একটা কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম, সেই তেলের মধ্যেই অল্প অল্প করে সোয়াবিনগুলো ছেড়ে দিতে হবে। এভাবে অল্প অল্প করে দিয়ে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এই সোয়াবিনগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়তেই ভাজা হয়ে যায়। দু একবার এপিট ওপিট করে নেড়ে নিলেই ভাজা হয়ে যায়। দেখো ভাজাটা কমপ্লিট হয়ে গেছে আমার। এবার আমি তেল তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে আমি সব সোয়াবিনগুলো ভেজে নিয়েছি। এবার চিলিসোয়া বানানোর জন্য আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি সোয়া সস, একটু চিলি সস আর টমেটো সস। এবার একটু জল দিয়ে সসগুলো ফাটিয়ে নেব। সসের পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ মতো দিও। এবার আবারও একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়েছি গোটা গরম মশলা। দিয়ে একটু নাড়াচাড়া করে আগে থেকে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দেব। দিয়ে সেটাও একটু নাড়াচাড়া করে নেব। তারপরে অ্যাড করেছি এক চামচ আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর দিয়েছি কাঁচা লঙ্কা। আবারও নাড়াচাড়া করে নেব। নিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এতে দিয়ে দিয়েছি এক চামচ লবণ। যেহেতু আমি সোয়াবিনে আগেও লবণ ব্যবহার করেছি, তাই লবণটা পরিমাণ মতো দেবে। এরপর দিয়ে দিয়েছি আগে থেকে রেডি করে রাখা সস। তারপর দিয়েছি এক চামচ চিনি। চিনিটা তোমরা স্বাদ মতো দিও। তারপরে দিয়েছি রেডি করে রাখা কর্নফ্লাওয়ার। তারপর একটু ফুটে উঠলে soybean গুলো দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে নেব। ভালো করে ফুটে উঠলে দিয়ে দেব একটা গুঁড়ো মশলা। এখানে আমি একটু গোটা গরম মশলা আর জায়ফল জয়িত্রীর গুঁড়ো ব্যবহার করেছি। ফুটে ওঠার পর আমাদের চিলিসোয়া কিন্তু রেডি হয়ে গেছে। নিরামিষের দিনে নানপুরি কিংবা ফ্রায়েড রাইসের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে। নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। মতো বিদায় জানালাম, বাই।